মেসির আইকনিক নাম্বার টেন জার্সিতে চোখ ধাঁধানো গোল করেছেন পাওলো দিবালা। মেসির জার্সি পরে মাঠে মেসির মতো ম্যাজিক দেখিয়েছেন দিবালা। মেসির জার্সিতে গোল করে যা বললেন দিবালা। জুলাই মাসে কোপা আমেরিকায় টানা দ্বিতীয় শিরোপা নিশ্চিত করেছিল আর্জেন্টিনা। লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে সেদিন কলম্বিয়ার বিপক্ষে শিরোপা উৎসব করে আলবিসেলেস্তেরা। কিন্তু ম্যাচ জয়ের আগেই বেশ বড় এক ধাক্কা খেতে হয় তাদের। ম্যাচে কলম্বিয়ার কড়া ট্যাকেলের শিকার হয়ে মাঠ ছাড়েন লিওনেল মেসি। সেই ইনজুরির কারণে আজ চিলির বিপক্ষে মাঠে নামা হয়নি তার। দুই হাজার দশ বিশ্বকাপের বাছাই পর্ব থেকেই আকাশিসাদার দশ নম্বর জার্সি মেসিরই সঙ্গী। ইনজুরির কারণে কয়েক ম্যাচে তার অনুপস্থিতিতে অন্য কেউ গায়ে জড়িয়েছেন তা। আর চিলির বিপক্ষে ম্যাচে সেটা ছিল পাওলো দিবালার কাছে। অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের বদলি হিসেবে উনাশি মিনিটে মাঠে নেমে গোলও করেছেন দিবালা। এস রোমার এই অ্যাটাকিং মিডফিল্ডার আগে একুশ নম্বর জার্সি পরেছেন, কিন্তু মেসির দশ নম্বর পরেই যেন সৌভাগ্যের পরশ পেলেন আজ। চিলির বিপক্ষে আর্জেন্টিনার তিন শূন্য গোলের জয়ে একানব্বই মিনিটে শেষ গোলটি করেন দিবালা। ম্যাচ শেষে সংবাদমাধ্যমকে দিবালা বলেছেন, আমি জানি জার্সিটা আমার নয়, সবাই জানে এটা লিওর, যতটা ভালোভাবে সম্ভব আমি এটার প্রতিনিধিত্ব করার চেষ্টা করেছি। কেউ কেউ বলেছে আমার এটা পরা উচিত, এটা নেওয়া উচিত কিনা তা বুঝতে পারছিলাম না, কিন্তু দায়িত্ব পালন করে ভালো লাগছে। দলে ফেরা নিয়ে দিবালা বলেন, ভেবেছিলাম আমি হয়তো ডাক পাব না, ফিরতে পারব না, কিন্তু আমাকে ফিরতেই হতো, খেলতেই হতো। যখন এই জার্সি পরবেন তখন সেরাটাই দিতে হবে।